তো আজকে আপনাদেরকে দেখাবো রান্না করা মাংসের ভিতরে কিভাবে আলু অ্যাড করতে হয়। তো যাই হোক, আমি যেভাবে করছি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা আমি কোরবানির মাংস যে রান্না করছি, তো ওইখান থেকে এক বক্স মাংস উঠিয়ে রেখেছিলাম। তো পরে এটার সাথে আলু অ্যাড করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চলুন দেখে দেখাই কিভাবে কি করলাম। তো সবার আগে আমি আলু সিদ্ধ দিয়ে দিলাম। যেহেতু এটা রান্না করা মাংস আর কোরবানির মাংস এমনি নরম হয়ে যায়, আবার যদি এটাকে আমি কাঁচা আলু দিয়ে বেশি করে পানি দিয়ে ইয়ে করি তাহলে এটা আরো ইয়ে হয়ে যাবে। তো এই যে মাংসটা দেখালাম আপনাদের, এক বক্স মাংস, এখানে অনেকখানি মাংস, এখানে ডিপে বরফ করা তাই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আলুটা সিদ্ধ দিয়ে দিছি, বলক চলে আসছে, সিদ্ধ হতে থাক। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিছি। এখন গরম থাকতেই ছিলে নিব একটা একটা করে, অনেক গরম ধরা যাচ্ছে না। তো এই যে ছিলে আমি মাঝখান থেকে কেটে নিছি লম্বা লম্বা করে, আর চারটা পেঁয়াজ কেটে নিব। গরুর মাংসের মধ্যে সব ওভারঅল মশলা দেওয়া, তারপর আমি আর একটু কাজ করবো। পেঁয়াজ নিয়ে নিলাম চারটা, পেঁয়াজটা তেল দিয়ে ভালো করে ভেজে নিব। একেবারে ব্রেস্তা করবো না, হালকা মানে ভেজে নিব। ভাজার পরে আমি এই যে মাংসটা ডিপ করা যে মাংসটা এটা ঢেলে দিব এটার মধ্যে। তো এটা আস্তে আস্তে নরম হয়ে মাংস টুকরোগুলো ছুটছে, ছুটে গেছে একেবারে। এখন আমি আলুগুলো দিয়ে দিব, আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপরে একটু পানি দিব, সামান্য, বেশি না। এটাতে কাঁচামরিচ দিয়ে দিব আস্ত, আর লবণ দিব, যেহেতু আলু অ্যাড করছি, মাংসের মধ্যে লবণ দেওয়া আছে আলুর জন্য। আর ভাজা জিরার গুঁড়া দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। তারপর আমার কাছে মনে হলো যে একটু আর একটু কালারের দরকার আছে, যেহেতু আলু দিয়েছি, ভালোই মোটামুটি আলু দিছি আমি, তো এই জন্য আমি একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিলাম, ব্যাস, আর কিছু দরকার নাই। এখন সুন্দর কালার চলে আসবে। এটা আলুটার জন্য দিলাম। এই যে ঢাকনাটা উঠিয়ে দেখলাম, এখন একটু নেড়ে চেড়ে দিব, নাহলে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
তো এই যে হয়ে আসছে আমার। তো অনেকেই বলে, বলবেন হয়তো বা কোরবানির মাংস কেউ আলু দিয়ে খায়? না, এগুলো বলা ঠিক না। কোরবানির মাংস এমনি রান্না করে খেয়েছি, তা আলু সবাই পছন্দ করে তাই আলু দেওয়া। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আর কেমন হলো আমার এইভাবে আলু অ্যাড করাটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।